আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে ক্যানন ব্র্যান্ডের প্রিন্টার নিয়ে। এটা কিন্তু সবচেয়ে বাংলাদেশে ফেমাস প্রিন্টার এবং মোটা পেপার প্রিন্ট করার জন্য সবচেয়ে ভালো প্রিন্টার ক্যানন। ক্যানন কিন্তু 300 গ্রাম পর্যন্ত মোটা পেপার প্রিন্ট করতে পারে এবং ক্যানন কিন্তু বাংলাদেশে জাপান থেকে আসতো, বর্তমানে ভিয়েতনাম থেকে আসে, ওখানে শাখা হয়েছে ওখান থেকে। এবং কোয়ালিটিফুল যারা প্রিন্ট চান, এবং এটা ব্ল্যাক কিন্তু পিগমেন্ট কালি, কোয়ালিটিফুল পিন পেয়ে যাবেন এবং বাকিগুলি পিগমেন্ট না। তো যারা 70% খরচ কমাতে চান তারা স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ানটা ইউজ করতে পারেন এবং চাইলে অরিজিনালটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। দোনোটার প্রাইসই আমি বলে দিব। এখন কিন্তু প্রিন্টারের সাথে এক সেট কালি আছে, যখন শেষ হয়ে যাবে তখন আপনি নিতে পারবেন। তো ভয় পাওয়ার কিছুই নেই, প্রত্যেকটা সময় প্রিন্টারে এক সেট করে কালি থাকে যখন ফার্স্ট টাইম প্রিন্টার নেবেন। তো G2010 কী কী আছে আমরা একটু বলে দিই। এটা কিন্তু আরেকটা আছে G3010 wifi সহ, আমরা আজকে দেখাচ্ছি এটা ওয়াইফাই ছাড়াটা। তো ওয়াইফাইটাও লাগলেও আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। আমরা কিন্তু ইনটেক প্রোডাক্ট সেল করি অরিজিনাল কালি সহ। আমরা কখনো 6-9 প্রতারণা পছন্দ করি না, আমরা যেটা যেভাবে আছে ওভাবেই সেল করে থাকি। তো G2010 কী কী আছে আমরা একটু বলে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। এটা কেন কিনবেন আমি একটু বলে দিই। নতুন আপডেট ভার্সন আসছে অনেক মডেল, তো ওইগুলা কিনলে ওইগুলো কালির প্রাইস কিন্তু অরিজিনালের অনেক বেশি। তো এই মডেলগুলো নিলে কালির প্রাইস একেবারে কম। এর জন্য আমরা সুবিধার জন্যই আপনাদেরকে বুঝিয়ে দিই এবং ভিডিও করে থাকি যে প্রিন্টারটা আপনারা কমে কিনতে পারবেন, এর জন্য কিন্তু আমরা দেখিয়ে দিই সবচেয়ে কমে যেটা পাবেন সেটাই। তো এটা কিন্তু সুবিধা আছে, আপনার কী কী সুবিধা আছে আমি একটু বলে দিই, আপনারা বুঝতে পারবেন। যেটা নতুন মডেল আছে G2020, ওইটা কালির প্রাইস কিন্তু 4800 টাকা অরিজিনাল, এটার কালির প্রাইস কিন্তু একেবারে কম। তো আপনারা যারা প্রিন্টার কিনবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দোনটা মডেলই, এটার প্রাইস কিন্তু একেবারে কম, এটার ইনকের প্রাইসও কম। তো আমরা 2010 কী কী আছে একটু বলে দিই। এটা প্রিন্ট স্ক্যান কপি, যারা প্রিন্ট স্ক্যান কপি কিনতে চান, সহ কিনতে চান, তারা এই প্রিন্টারটা দেখতে পারেন। এটা স্ক্যানার DPI 600 to 600 DPI এবং প্রিন্ট ব্ল্যাকে করতে পারবেন 6000, কালারে করতে পারবেন 7000। এটা বক্সের গায়ে লেখা আছে। এখন কিন্তু প্রিন্টারের সাথে এক সেট কালি আছে, এই সেটটা দিয়ে এই প্রিন্টটা পেয়ে যাবেন। এবং কোয়ালিটিফুল প্রিন্টার, কেনন কিন্তু বারে বারে বলছি মোটা প্রিন্ট করার জন্য সেরা প্রিন্টার এবং কোয়ালিটিফুল প্রিন্ট দেয়। তো এটা 2010, এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে 15,000 টাকা। এটার প্রাইস থাকবে 15,000 টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। তারপরে যদি আপনারা অরিজিনাল কালি চালাতে চান, এটার কালি শেষ হয়ে গেলে তখন ওই কালিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 3100 টাকায়। অরিজিনাল ফুল সেটটা নিতে পারবেন 3100 টাকায়। আর যারা খরচ কমাতে চান, স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান ব্র্যান্ডটা দেখতে পারেন। এই যে দেখিয়ে দিচ্ছি স্প্লাজেট, এটাও কিন্তু কোয়ালিটি ফুল প্রিন্ট হয়, ব্ল্যাক পিগমেন্ট কালি, আর কালারগুলি পিগমেন্ট না।
তো এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1300 টাকায়। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগবে, টোনার লাগবে, কার্ডিস লাগবে, কালি লাগবে, আমাদের সাথে যোগাযোগ করুন। সব ধরনের টোনার, কার্ডিস, কালি নিয়ে আমরা কাজ করে থাকি। এবং এটার ওয়াইফাই শটা যেটা 3010, ওইটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন 17,500 টাকায়। তো যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু ক্যানন ব্র্যান্ডের ডুপ্লেক্স প্রিন্টার আছে, ব্রাদার ব্র্যান্ডের ডুপ্লেক্স প্রিন্টার আছে, তারপরে ইপসন ব্র্যান্ডের ডুপ্লেক্স প্রিন্টার আছে। যারা হেভি ওয়েট প্রিন্ট করতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শোরুমের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 9, 919 920 নাম্বার শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।